আজকে অনুষ্ঠান বাড়ির ধাঁচে এঁচোড় চিংড়ি রান্না করব। আজকের রেসিপি হচ্ছে এঁচোড় চিংড়ি। আর আমি এঁচোড় চিংড়ি রান্না করার জন্য কী কী নিয়েছি, এখানে একটা এঁচোড় আমি কেটে নিয়েছি, ঠিক এইভাবে এঁচোড়টা ডুমো ডুমো করে কাটা একটা এঁচোড় চিংড়ি রান্নার জন্য। তারপরেই হচ্ছে চিংড়ি নিয়েছি, এখানে সাদা নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটা পেঁয়াজ কুচি, এঁচোড় চিংড়ি রান্না করতে একটু পেঁয়াজ বেশি লাগে, এটা টমেটো কুচি, এটা আলু, আলু কাটা আছে, আর এর মধ্যে আছে রসুন, আদা আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে একটা পেস্ট তৈরি হবে। এটা গরম মশলা নিয়েছি, একটু ঘি দেব। আর এই ফোড়নে নিয়েছি হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা আর চিনি। এই হচ্ছে উপকরণ। এই উপকরণ দিয়ে আজকে এঁচোড় চিংড়ি রান্না হচ্ছে। এঁচোড় চিংড়ি রান্না করার জন্য আমি এঁচোড়গুলোকে প্রথমে সিদ্ধ করে নেব। হাফ বয়েল করে নিতে হবে এঁচোড়গুলোকে। আমি এই জল, গরম জল হচ্ছে, এর মধ্যে আমি কি কি দিচ্ছি দেখুন। আমি লবণ দিয়ে দিচ্ছি, একটু লবণ দেব, একটু হলুদ দেব, হলুদ দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর দেব হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দেবো এর মধ্যে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার এর মধ্যে আমি আস্তে আস্তে এঁচোড়ের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে এঁচোড়গুলোকে আমি প্রথমে অর্ধেক সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করার সময় মনে রাখবেন একটু লবণ, একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যদি দেন তাহলে খুবই ভালো হয়। এর মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, এটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ একটু তেল দিয়ে দিলে পরে তাহলে কি হবে, এই এঁচোড়টার আঠাটা যেটা আছে সেটা আর অন্য পাত্রে লাগবে না, মানে এঁচোড়ের আঠাটা চলে যাবে। সেজন্য আমি কি করলাম, একটু তেলও দিয়ে দিলাম এর মধ্যে। সিদ্ধ হচ্ছে এদিকে। আর এই সময় আমি কি করব, এই চিংড়ি মাছগুলো নুন আর হলুদ দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো। ওদিকে সিদ্ধ হবে এঁচোড়গুলো, আর এদিকে নুন হলুদ দিয়ে বেশ খানিকক্ষণ ম্যারিনেট করা থাকবে। আর উপকরণ দেখানোর সময় জিরেটা বলা হয়নি, এই জিরেটা জিরে, রসুন, আদা আর লঙ্কার দিয়েই হচ্ছে একটা পেস্ট হবে।
হয়ে গেছে। আমি সর্ষের তেল এবার সর্ষের তেলে রান্না করব। সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি আলুটা ভেজে নেব। আলুটা প্রথমে ভেজে নেব। আলু সিদ্ধ করে নিয়ে, বড় আলু হলে সিদ্ধ করে নেওয়া হতো, যেহেতু এটা ছোট আলু সেই জন্য আর কি করে নিই, সিদ্ধ করে নিই, ভেজে নিলেই এটা হচ্ছে এ হয়ে যাবে। তোমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এই আলুগুলো আমি তুলে নিচ্ছি। এবার আমি এই তেলেই আমি হচ্ছে এঁচোড়টাকেও ভেজে নেবো একইভাবে। এঁচোড়গুলো দিয়ে দিই। এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে এঁচোড়গুলো সব তুলে নেব। যে তেল আছে সেই তেলেই আমি এবার এই ম্যারিনেট করা চিংড়িটা আমি ভেজে নেব। আর চিংড়ি ভাজার সময় একটা অবশ্যই মনে রাখবেন, একদম হাই ফ্লেমে থাকবে। আর চিংড়ি 30 সেকেন্ড মতো ভাজবেন, মানে 15 থেকে 30 সেকেন্ডের মধ্যে ভাজবেন, নাহলে চিংড়ি কিন্তু এঁচোড়ের সঙ্গে মিশবে না, একটা ছিবড়ে জাতীয় ব্যাপারটা এসে যাবে কিন্তু। একটু নাড়াচাড়া করেই তুলে নিতে হবে। তুলে নিচ্ছি। আমি অ্যাড করেছি। এবার আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন হচ্ছে দারচিনি, এলাচ, একটা লবঙ্গ আর হচ্ছে দুটো তেজপাতা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। আর যখন এর থেকে সুন্দর একটা স্মেল বেরোবে তখন এই পেঁয়াজটা আমি সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, এবার আমি এর মধ্যে এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি।
একদম লাল লাল করে ভাজতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে, অর্থাৎ পেঁয়াজের গন্ধ যখন চলে যাবে, তখন আস্তে আস্তে আমি এর সঙ্গে মশলাগুলো অ্যাড করবো। মশলা মানে পেস্টটা প্রথমে দেবো। পেস্টে আছে হচ্ছে আদা, রসুন, জিরে আর লঙ্কা, এর একটা বাটা, সেই বাটা আর কি আমি মিক্সিতে করে নিয়েছি, সেইটা দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হলে তারপরে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই পেস্টটা দিচ্ছি। পেস্টটা আগেই বলেছি আপনাদের এর মধ্যে কি কি আছে, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। যে টমেটো কুচি একটা বড় সাইজের টমেটোকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো কুচি এর মধ্যে দিয়ে দিলাম। দেবো এবার এই পর্যায়ে এসে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, স্বাদ মতো। এর সঙ্গে একটু দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো সঙ্গে। হলুদটা আমি এর সঙ্গে পরে যুক্ত করব, যখন মশলাটা একটু হয়ে হয়ে আসবে ঠিক সেই সময় আমি হলুদটা দেব। আর এই পর্যায়ে দেবো একটু চিনি, একটু স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। খুব বেশি চিনি দেবো না, অল্প 2-4 দানা দিয়ে দিলাম। এটা একটা মাখো মাখো ব্যাপার, কালার এবং টেস্টকে কন্ট্রোল করে। ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে আমি এসে একটু হলুদ দিয়ে দেব। এইবার আমি আস্তে আস্তে এর মধ্যে আলু এঁচোড়গুলো দিয়ে আমি বেশ খানিকটা মিনিট দুয়েক মতো কষিয়ে নেব। চিংড়িটাও দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে মিনিট দুয়েক মতন আমি এই সবগুলো নিয়ে একসঙ্গে কষিয়ে নেব। ঠিক 2 মিনিট মতন এরকমভাবে কষাতে হবে। কষানোর পরে যেটা আমার পাশেই গরম জল হচ্ছে, এই গরম জলটা আমি দিয়ে দেবো। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কালারটা কেমন এসছে।
এবার আমি গরম জলটা দিয়ে দেব। একদম রেডি। এবার এর সঙ্গে শেষ মুহূর্তে আমি গরম মশলা, গুঁড়ো যে গরম মশলা আছে সেই গরম মশলা অ্যাড করব। আর অ্যাড করব হচ্ছে ঘি। গরম মশলা আর ঘি অ্যাড করে আমি নামিয়ে নেব। এটা এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে খানিকটা নাড়াচাড়া করে দেখে নামিয়ে নেব। দেখুন একদম গ্রেভিটা দেখুন।